আপনার বাসায় যদি একটি ফ্রাইং প্যান থাকে তাহলে এখন থেকে ২০ মিনিটের মধ্যে আপনি গরম গরম ধোয়া ওঠা একদম পারফেক্ট পিৎজার স্বাদ নিতে পারবেন। কিভাবে? ডো মথামথি, বেলাবেলি, ফার্মেন্টেশনের ঝামেলা ছাড়া মাত্র ১ কাপ ময়দার লিকুইড ডো দিয়ে গ্যাসের চুলায় বানিয়ে নিলাম ১২ ইঞ্চি সাইজের পিৎজা। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজের চোখেই দেখে নিন। আসসালামু আলাইকুম everyone, I am chef Eshyka, welcome back to ifood channel. Magical pizza বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম ১ চা চামচ চিনি, ১ চা চামচ ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট আর 3/4 কাপ পানি। এবার একটি উইক্সের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার অ্যাড করে দিলাম ২ চা চামচ তেল। তেলটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ১ কাপ ময়দা আর ১ চা চামচ লবণ। এবার একটি উইক্সের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এই লিকুইড ডোটাকে উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন ময়দার কোনো রকম লাম্পস না থাকে। যদি আপনাদের কাছে এমন কোনো হ্যান্ড উইক্স অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা হাতের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে একটা স্মুথ লিকুইড পিৎজা ডোয়ের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। পিৎজাটাকে তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ২৮ সেন্টিমিটারের ফ্রাইং প্যান। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম ১ চা চামচ তেল আর ১ চা চামচ ময়দা। এই তেল আর ময়দা দিয়ে আমি ফ্রাইং প্যানটাকে খুব ভালোভাবে গ্রিস করে নেব। আপনারা যদি পিৎজাটা তৈরির জন্য এমন ননস্টিক ফ্রাইং প্যান ব্যবহার নাও করেন তাহলেও যে কোনো ফ্রাইং প্যান এভাবে গ্রিস করে আপনারা পিৎজা তৈরি করতে পারবেন। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিৎজার ব্যাটার। একটি স্প্যাচুলার সাহায্যে পিৎজা ডোয়ের লিকুইড ব্যাটারটাকে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিলাম। এখন ঢেকে ব্যাটারটাকে রেস্টে রেখে দেব ৫ মিনিটের মতো। এই সময় পিৎজার সসটা তৈরি করে নিব। একটি বাটিতে দিয়ে দিলাম হাফ কাপ টমেটো সস আর একটা স্পাইসিনেসের জন্য ২ টেবিল চামচ শ্রীরাচা সস। আপনাদের হাতের কাছে শ্রীরাচা সসটা অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে ১ চা চামচ চিলি ফ্লেক্সও অ্যাড করে দিতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ অরিগ্যানো, 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার আর হাফ চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। পিৎজা তৈরিতে অরিগ্যানো মাস্ট ব্যবহার করা হয়, তাই আমিও এখানে করেছি। এটা হাতের কাছে না পেলে স্কিপ করতে পারেন। তো তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট পিৎজার জন্য একটা ইনস্ট্যান্ট পিৎজা সস। এটা একদমই অথেন্টিক পিৎজা সস না, কিন্তু যেহেতু আমি বাসায় থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে পিৎজা তৈরি করে দেখাচ্ছি, তাই এমন একটা সসের রেসিপি শিখিয়ে দিলাম যেটা দিয়ে পিৎজা তৈরি করলে অনেকটাই পিৎজা সসের মতো টেস্ট পাবেন। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম অল্প একটু তেল। আমি কয়েক টুকরো chicken breast piece salt and pepper দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার মাংসের টুকরোগুলোকে তেলে হালকা ভেজে সটে করে নিব। এইদিকে পিৎজার ডোটাও খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। আমার এই ম্যাজিক্যাল পিৎজাটা তৈরি করার জন্য শুধু এই ফ্রাইং প্যানটাই যথেষ্ট। আমি সব কিছু এই ফ্রাইং প্যানের ভিতর দিয়ে জাস্ট পিৎজাটাকে ম্যাজিকের মতো তৈরি করে নিব। এবার পিৎজার ডোতে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিৎজা সস। পিৎজা সসের উপরে দিয়ে দিচ্ছি গ্রেটেড মজরেলা চিজ। চিজের আমি কোনো পরিমাণ বলছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন।
পিৎজার টপিং হিসেবে নিয়ে নিয়েছি green capsicum, beef sausage, chicken breast piece আর কিছু মাশরুমস। আপনাদের হাতের কাছে বা বাসায় যাই থাকে আপনারা এখানে টপিং হিসেবে সেটাই ব্যবহার করতে পারবেন। তাই বলে এখানে আবার বেগুন দুন্দুল ব্যবহার করবেন না, পিৎজাতে যেই ধরনের ভেজিসগুলো যায় সেগুলো ব্যবহার করতে হবে। টপিংসগুলোর উপরে আরও কিছু চিজ অ্যাড করে দিলাম, কারণ আমার কাছে চিজি পিৎজা খেতে খুব বেশি ভালো লাগে। পিৎজাটা সাজানো ডান, এখন এটাকে বেক করার পালা। এখন চুলার একদম লো আঁচে পিৎজাটাকে বেক করে নিব ২০ মিনিটের মতো। অবশ্যই ফ্রাইং প্যানের অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর এমন ছিদ্রযুক্ত ঢাকনা হলে বন্ধ করে দিতে হবে। আপনারা যদি আমার রেসিপিটা হুবহু ফলো করে এই সাইজের পিৎজা বানান তাহলে আপনাদেরও ঠিক ২০ মিনিট সময় লাগবে। ২০ মিনিট পর ফিরে এলাম। আমি আপনাদেরকে নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি যে কত দারুণ একটা কালার এসেছে, একদমই পুড়ে যায়নি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ সুন্দর একটা পিৎজা তৈরি হয়েছে। দেখে কে বলবে এই পিৎজাটা আমি এইমাত্র লিকুইড ডো দিয়ে ফ্রাইং প্যানে তৈরি করেছি, তাও গ্যাসের চুলায়। তাহলে চলুন গরম গরমই পিৎজাটা কেটে নেই আর দেখি ভিতর থেকে কেমন হয়েছে। এখন থেকে পিৎজা খাওয়া হবে যখন তখন, কারণ আমার মনে হয় না এর থেকে সহজ pizza recipe দ্বিতীয়টি আছে। বিকালের নাস্তায় যে কোনো আয়োজনে বা হঠাৎ পিৎজা খেতে ইচ্ছে করলে কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন এমন অতুলনীয় স্বাদের একটা পিৎজা। দেখতেই পাচ্ছেন পিৎজার ব্রেডটা একদম পারফেক্টলি কুক হয়েছে, আর সেই সাথে পিৎজার ক্রাস্টটা একদম থিন অ্যান্ড ক্রিস্পিও হয়েছে, যেমনটা ঠিক আমার পছন্দ। অথেন্টিক পিৎজার তো কথাই আলাদা, কিন্তু বিশ্বাস করুন এই পিৎজাটা খাওয়ার সময় একদমই বোঝা যাচ্ছে না যে আমি এটা লিকুইড ডো দিয়ে ফ্রাইং প্যানে তৈরি করেছি। আমার কথায় বিশ্বাস করতে হবে না, আপনারা আমার রেসিপিটি ফলো করে নিজেই একবার বাসায় বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজকের এই ম্যাজিক্যাল পিৎজার রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।